তাহলে পিউরি কীভাবে বার বার বের করতে হয় আমি আপনাদেরকে আজকে দেখাবো। দেখুন, আমি এই এই চুবড়িটাকে ধুয়ে রেখে দিয়েছি পরিষ্কার করে। এর মধ্যে এটা দিয়ে আমি বসিয়ে তাহলে পিউরিটা শাঁসটা বের করব। আপনাদের যদি ভালো থাকে আপনারা সাবস্ক্রাইব লাইক করে দেবেন। দেখুন, তিনটে তাল নিয়েছি, এই পিউরিটা আমি বের করবো আজকে। আপনাদের আপনারা এইভাবে বার করলে তাড়াতাড়ি হয়ে যাবে, বা এর মধ্যে যে এক একটা সুতো সুতো থাকে সেটাও থাকবে না, যেভাবে আমি বার বের করব। প্রথমে একটা তাল নিয়ে শক্ত থাকলে সেটাকে এইভাবে কাঁচের মধ্যে তালের তালের খোলাটাকে বের করে নেবো আমি। তাল থেকে একদম ছাড়িয়ে বের করে, একটু কাঁচা আছে হালকা আমাদের তালটা, তার সাথে তবুও আমরা বের করে নেবো।
এটা হবে কেন?
এর মধ্যে মেখে নিচ্ছি।
না তো এইটা খাক করে দেখতে হবে।
দেখুন বন্ধুরা, আমি কীভাবে দেখুন তালে দেখুন এটা ইয়ে করছি। দেখুন এখানে দেখুন দুজনে দুদিক থেকে করছি আমরা।
কালকে পূর্ণ নোংরাগুলো।
এইভাবে এটাকে বার করে নিতে হবে তালের শাঁসটা। দেখুন কত সুন্দরভাবে করছি। এইভাবে আপনারাও বাড়িতে ছোট্ট এরকম প্লাস্টিকের চুবড়ি যদি থাকে আপনারাও করে নিতে পারবেন। পুরো এটাকে পানির মধ্যে মিশাতে হবে আর এইভাবে করতে হবে। দেখুন কেমনভাবে বেরোচ্ছে। দেখুন এইভাবে এটাকে চেঁচে এইভাবে বার করে নিতে হবে, এইভাবে বেরোবে। কীভাবে দেখুন এখানে পিউরিটা কীভাবে এখানে কলা পাতার মধ্যে চাচা হয়েছে, আর এখানে চেঁচে রেখে দিয়েছি। তিনটে তালে এখানে এক থালা হয়েছে, আর এখানে দেখুন এখানে ছেঁচে রেখে দিয়েছি, এটা তুলে নেবো।